Hey everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমার তো চোখের অবস্থা ভীষণ খারাপ, তাই আমি বেশ ভালো আছি কথাটা বলতে পারছি না। তোমাদের আগের ভিডিওতেই বলেছি আমার চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আজকে আমি ডাক্তার দেখাবো। তো পার্থ আসানসোল থেকে ফোন করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছে। ডাক্তার আজকে সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে টাইম দিয়েছে। চার নম্বরে আমাদের নাম রয়েছে, তো যাই ছেলেকে নিয়ে যাচ্ছি। কারণ দেখো কখন ডাক্তারের ওখানে যাওয়া মানে অনেকটা টাইম লাগবে, বাচ্চা একা একা বাড়িতে বসে কি করবে, তার জন্য ছেলেকেও আমি স্নান করিয়ে লাঞ্চ করিয়ে রেডি করে আমি আর আমিও স্নান করে নিয়েছি, লাঞ্চ করে নিয়েছি, রেডি হয়ে গেছি। এবার ছেলেকে নিয়ে যাই ডাক্তারের কাছে। তুতানও রেডি হয়ে গেছে। আর ডাক্তারকে দেখিয়ে তারপর আসার সময় প্যান্টালুন্সে গিয়ে ছেলের প্যান্টটা চেঞ্জ করবো। তোমাদের আগে ভিডিওতেই বলেছিলাম ছেলের প্যান্টটা বড় হয়ে গেছে, প্যান্টটা চেঞ্জ করবো, তাই প্যান্টটাও এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর তুতানের টিচার আসতো সাড়ে তিনটের সময়, যেহেতু আজকে স্যাটারডে তুতানের স্কুল নেই, তো টিচার আসবে সাড়ে তিনটের সময়। স্যারকে ফোন করে বলে দিয়েছি যে স্যার আমি তো ডাক্তারের কাছে যাচ্ছি, তো আপনি সন্ধেবেলা আসুন। তো তুতানের টিচার সন্ধেবেলা আসবে ছটার সময়, কোনো চাপ নেই। ডাক্তার দেখিয়ে মা ছেলে প্যান্টালুন্সে গিয়ে ড্রেস মানে ড্রেস বলতে তুতানের প্যান্টটা চেঞ্জ করে তারপর বাড়িতে আসবো। তো চলো বেরোনো যাক।
ডাক্তার দেখিয়ে এখন সোজা চলে এসেছি প্যান্টালুন্সে ছেলের প্যান্ট চেঞ্জ করবার জন্য, কিন্তু সাইজ পাচ্ছি না। তবুও দুটো নিয়েছে, নিয়ে ও ট্রায়াল রুমে ঢুকেছে, দেখা যাক কি হয়। আর আমি এখন ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়েছি, ওয়েট করছি ছেলের জন্য। এখন কিন্তু বেশ ফাঁকা প্যান্টালুন্স, ভিড়টা হবে সন্ধেবেলা।
কিছু আগে বন্ধুরা বাড়িতে আসলাম, আসার পর ছেলে তো চোখে ড্রপ দিয়ে দিল, দু দুটো ড্রপ দিতে হবে চোখে, মানে দিনে দুটো ড্রপই রয়েছে, সেটাই বারে বারে দিতে হবে। এই যে এর মধ্যে ওষুধ রয়েছে, এই যে দুটো ড্রপ দিয়েছে, দাঁড়াও খুলে দেখাই, এই একটা আর দিয়েছে এই একটা। বলেছে এটা কন্টিনিউ করতে, আর নেক্সট স্যাটারডে আবার ডাক্তারের কাছে যেতে বলেছে, কারণ তখন একবার চোখ চেক আপ করবে, তারপরে তো আবার পুজো চলে আসছে, তার জন্য নেক্সট স্যাটারডে একবার দেখাতে যেতে হবে। আর আসার সময় তো প্যান্টালুন্সে ঢুকে ছেলে ড্রেস চেঞ্জ করলাম, করে ও একটা ফুল প্যান্ট নিল, আর মানে ও আরেকটা ড্রেস নিল, ফুল প্যান্ট নিল, আরেকটা টি শার্ট নিল ম্যাচিং করে। আর তারপর বেক ক্লাবে ঢুকেছিলাম, বেক ক্লাবে ঢুকে এই জিনিসগুলো আনলাম। ম্যাঙ্গো পেস্ট্রি নিয়ে এসেছি, কি অবস্থা, পুরো প্যাকেটের গায়ে লেগে গেছে দেখো এই যে। তো যাই হোক ম্যাঙ্গো পেস্ট্রি নিয়ে এসেছি, ডোনাট নিয়েছি, আর এখানে একটা পিৎজা নিয়েছি, আর নিয়েছি বেক ক্লাব থেকে একটা ব্রেড, এই যে এই ব্রেডটা নিয়েছি বেক বেক ক্লাব থেকে। আর নিয়েছি আমার জন্য এই একটা কেক নিয়েছি, এটা টোয়েন্টি ফাইভ রুপিস নিল, ভাবা যায় এইটুকু কেক টোয়েন্টি ফাইভ রুপিস নিল। আর নিয়েছি এটা একটা চানাচুর। এই নিয়ে বাড়িতে চলে আসলাম।
তো বেক্লাব থেকে এত জিনিস নিলাম, প্যান্টালুন্সে ছেলে জামা কাপড় চেঞ্জ করে আবার আর এক সেট নেওয়া হলো। সব কিছু নিয়ে বাড়িতে আসার পর আমি একটা পেয়ারা খেলাম। তুতানও আমার সাথে পেয়ারা খেলো। পেয়ারাগুলো কি ভালো ছিল, খুব মিষ্টি পেয়ারা ছিল। তো পেয়ারা খেয়ে এইবার একটুখানি রেস্ট নিয়ে উঠে এখন মনে হচ্ছে চা খেতে হবে, তার জন্য এখন সোজা কিচেনে চলে যাব চা করতে। আর তুতান এখন পেস্ট্রি খাবে আর ডোনাট বা পিৎজা কিছু একটা খাবে, আর আমি এবার চা খাবো। এখন পিৎজা আর ম্যাঙ্গো পেস্ট্রি খাবে, তো ওকে এখন পিৎজাটা গরম করে দেবো আর তার সাথে ম্যাঙ্গো পেস্ট্রি। এটাই হবে তুতানের এখন টিফিন। চা নিয়ে বসে পড়েছি, চা আর এখন এই কেক খাবো। এই যে কেকটা অলরেডি খেতে শুরুও করে দিয়েছি, কেকটা কিন্তু বেশ ভালো খেতে। পঁচিশ টাকা দাম নিয়েছে এইটুকু কেকটার, খেতে তো ভালো হবেই তাই না বলো? তবে কেকটার মধ্যে কিন্তু কোনো টুটি ফ্রুটি, কিশমিশ, কাজু, কোনো ড্রাই ফ্রুটস কিচ্ছু নেই, জাস্ট এমনি কেক। আর হ্যাঁ, কেকটা কিন্তু এগলেস, এগলেস কেক বলেই আমি খাচ্ছি। আমি এগ দেওয়া মানে ডিম দেওয়া কেক আমি একদম খেতে পারি না, ডিমের একটা আষ্টে গন্ধ লাগে আমার, তাই আমি ডিম দেওয়া কেক একদম খেতে পারি না। কেকটা এগলেস আর এর মধ্যে কোনো ড্রাই ফ্রুটস বলে কিচ্ছু নেই, কিন্তু কেকটা খেতে বেশ টেস্টি, খুব টেস্টি খেতে। আর চা দিয়ে খেতে তো দারুণ লাগছে কেকটা। আর তুতান তো পিৎজা আর পেস্ট্রি খাচ্ছে, সব কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সত্যি কেকটা খেতে ভালো। পাঁচটা কুড়ি বাজে, একটু পরে তুতানের টিচার চলে আসবে, তুতান পড়তে বসবে। আর আমি চা আর কেক খেয়ে তারপর জামা কাপড় শুকো দেবো। প্রচুর জামা কাপড় আজকে কেচেছি, দুটো তিনটে চাদর কাচা হয়েছে, ওগুলো সব এখন শুকো দেবো। তাই খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, এখন ব্যালকনিতে চলে এসেছি। এই এক বালতি জামা কাপড় ওয়েট করছে, শুকো দেবো জামা কাপড়গুলোকে। আর গাছগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, বর্ষার জল পেয়ে গাছগুলো কিন্তু বেশ তরতাজা হয়ে গেছে। তো যাই হোক, আগে জামা কাপড়গুলোকে শুকো দিয়ে নিই। জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেল। কিছু ব্যালকনি রডে শুকো দিয়েছি, কিছু এই ভেতরের রডে শুকো দিয়েছি, এগুলো সব হ্যাং করে দিয়েছি। তো যাক, এই কাজটা তো কমপ্লিট হয়ে গেল। কাজ যতক্ষণ পড়ে থাকে ততক্ষণ একটা টেনশন থাকে যে কখন কাজটা কমপ্লিট হবে। কাজ কমপ্লিট হলো, এইদিকে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম।
এই মেকআপ ব্রাশগুলো আমার অনেক দিন ক্লিন করা হয় না, তো মেকআপ ব্রাশগুলোকে আমি ড্রেসিং টেবিল থেকে নিয়ে আসলাম, ক্লিন করব। প্রথমে একটু গরম জল করে তার মধ্যে শ্যাম্পু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো মেকআপ ব্রাশগুলোকে, তারপর ঠান্ডা জলে ওয়াশ করে নেব।
এই কড়াইতে এখন একটু জল গরম করতে বসালাম, কেন জানো? কারণ এই মেকআপ ব্রাশগুলোকে ক্লিন করব। অনেক দিন মেকআপ ব্রাশ ক্লিন করা হয় না, তার জন্য গরম জল বসিয়েছি। উষ্ণ গরম জলের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে মেকআপ ব্রাশগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর ঠান্ডা জলে ওয়াশ করে নেব। যে মেকআপ ব্রাশগুলোকে ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে শ্যাম্পু দিয়ে, তো অনেকক্ষণ হয়ে গেছে, এবার ব্রাশগুলোকে ঠান্ডা জলে ধুয়ে নেব। সব মেকআপ ব্রাশ ভালো করে ঠান্ডা জলে ধোয়া হয়ে গেছে। এবার এই ঝুড়িটায় রেখেছি জল ঝরার জন্য। সারা রাত এইভাবে ঝুড়ির মধ্যে থাকবে, কালকে সকালবেলা শুকিয়ে যাবে। তবু কালকে সকালে একবার আমি রোদে দিয়ে দেব। এই যে এখন ব্যালকনিতে রেখে দিলাম এইভাবে। এই যে তুতান এখন dinner করতে বসেছে। আর আজকে আমাদের dinner এ আছে কড়াই পনির, রাবড়ি আর তার সাথে আছে রুটি। আর হ্যাঁ, কড়াই পনিরটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি অন্য একদিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আইতুন dinner করে নাও। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রের পর আর ক্যামেরা অন করে কথা বলতে পারিনি, কারণ একটাই, আমার চোখের অবস্থা খুব খারাপ ছিল তার জন্য। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে I drop তো দিলাম, এখন একটু চোখটা মনে হচ্ছে ভালো আছে, পেনটা একটু কমেছে, তার জন্য আবার ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলছি। এখন চা নিয়ে বসেছি, চা খাচ্ছে। আর তুতানের আজকে মর্নিংয়ে পড়া ছিল, কিন্তু স্যারের বাড়িতে যে আমি নিয়ে যেতে পারলাম না, চোখের অবস্থা ভীষণ খারাপ ছিল তার জন্য। তো এই পড়াটা স্যারকে ফোন করে দিলাম, স্যার বুধবার দিন পড়াবে। একদিকে নিশ্চিন্ত হয়ে গেলাম। তো এখন নিশ্চিন্ত মনে চা খাই। তবে হ্যাঁ, একদিকে নিশ্চিন্ত হয়েছি, আরেকদিকে নিশ্চিন্ত হইনি, আর সেটা হলো এখনো পর্যন্ত দিদি আসেনি। আটটা বাজে, আটটা বাজে, দিদি এখনো পর্যন্ত আসেনি, ওটাই একটা চিন্তা হচ্ছে। আর পার্থর সাথেও কথা হলো এইমাত্র ভিডিও কলে, শাশুড়ি মার সাথেও কথা হলো, আমার শাশুড়ি মা ভালো আছেন। আর পার্থর সাথেও কথা হলো, পার্থ আজকে আসছে। তো যাই হোক, সব মিলিয়ে সারাটা দিন কেমন যাবে এখনো পর্যন্ত জানি না। তো এখন তো চা খাচ্ছি, এই যে চায়ের কাপ হাতে নিয়ে বসেছি, এখন চা খাচ্ছি আর ভাবছি দিদি কখন আসবে, দিদির জন্য ওয়েট করছি। চা খেয়ে নি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই অফ করছি, কারণ এরপর আবার একটা নতুন ভিডিও শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and love you all.